বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, ভালো হোক মন্দ হোক, পলিটিশিয়ানদের হাতেই যে দেশ বেটার চলে তার প্রমাণ হল গত এক বছর ধরে এই সরকারের সময় একটা দিক আপনি বলেন, যেদিকে বাংলাদেশ বেটার চলেছে। সম্প্রতি এক টকশোতে অংশ নিয়ে তিনি দাবি করেন, রাজনীতির কন্ট্রোল যাতে রাজনীতিবিদদের হাতে না থাকে, সেই চেষ্টা আমরা দীর্ঘদিন ধরে হতে দেখেছি। এটার সূচনা হয়েছে সেই 2006-07 সালে 1-এর 11 এর মধ্যে দিয়ে। রাজনীতির যে মূল্যধারার দুটো দল, সেই দল দুটোকে ছিন্ন বিচ্ছিন্ন করার চেষ্টা হয়েছে। সেই দল, যাদের হাত দিয়ে দীর্ঘ সময় রাজনীতি হয়েছে, ক্ষমতায় গেছে, দেশ পরিচালনার দায়িত্ব পালন করেছে, বিরোধী দলে গেছে, তাদের মাইনাস করার ষড়যন্ত্র হয়েছে। রুমিন ফারহানা বলেন, ৫ আগস্টের পরে একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এরপর বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক ক্যাম্পেইন হয়েছে। বিএনপি নেতাকর্মীরা এই দুষ্কর্ম করছে, ওই দুষ্কর্ম করছে, এর প্রেক্ষিতে বিএনপি বহিষ্কার করছে। বিএনপির তো আর ক্ষমতা নাই, এইটুকুই তার সাধ্য। দেশে তো সরকার আছে, তারা কি ব্যবস্থা নিচ্ছে, সেখান থেকে কিন্তু আমরা কোনো সদুত্তর পাই নাই। তিনি বলেন, এই যে বিভিন্ন জায়গায় মব হচ্ছে এবং এই মবগুলো হওয়া, আইনশৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে দেওয়া, এগুলো স্বাভাবিক কোনো ঘটনা নয়। যেখানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, এর মধ্যে দিয়ে কিন্তু এতগুলো ঘটনা ঘটে যাচ্ছে। তিনি আরও বলেন, ধীরে ধীরে চেষ্টা করা হচ্ছে যাদের হাতে আসলে পলিটিক্স ছিল, তাদের হাত থেকে এটাকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার। এখানে শেখ হাসিনা বা আওয়ামী লীগের একটা বিরাট অবদান আছে ডিপলিটিসাইজেশনের মধ্যে। এই ডিপলিটিসাইজেশন 1-এর 11 থেকে শুরু হয়েছে, এখনও কিন্তু সেটার ধারাবাহিকতা আমরা দেখছি। রুমিন ফারহানা দাবি করেন, ডক্টর মুহাম্মদ ইউনূস মতো প্রকাশের স্বাধীনতার কথা বলছিলেন। তিনি বলেছিলেন যে আপনাদের আমি অবারিত দ্বার খুলে দিলাম, আপনারা ইচ্ছামতো আমার সমালোচনা করেন। তো তার কথা শুনে যে দুই চারজন সমালোচনা করত, তাদের ম্যাক্সিমাম এখন কারাগারে আছে।